এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন।
Good morning everyone, welcome back to my channel. Welcome Ghurte_o_ghorate। আমি মহুয়া, আমার আরেকটি নতুন ব্লগে সকল বন্ধুদের জানাই welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো বলে না তো কৃপা। আমরাও মোটামুটি আছি, কেন কি রেমাল ঝড় আমাদের তাণ্ডব চালিয়ে অনেকটাই অসুবিধার মধ্যে আছি আমরা। যেহেতু কলকাতা, কলকাতার পার্শ্ববর্তী এরিয়া দুই নর্থ সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, এইসব ডিস্ট্রিক্টগুলো কিন্তু রেমাল ঝড়ে বেশ ভালোই প্রভাব পড়েছে। আমাদের কালকে রাত্রে, এটা ছাব্বিশ তারিখ না, ছাব্বিশ তারিখ দুপুর থেকেই তো বৃষ্টি ঝড় হচ্ছিল, কিন্তু সন্ধ্যার পর থেকে ঝড়টা বেশ ভয়ঙ্কর আকার ধারণ করে। তারপর থেকে রাত্রির এগারোটা থেকেই আমাদের লোডশেডিং হয়ে যায়। আমরা এখনও অবস্থায় লোডশেডিং অবস্থায় কিন্তু এখনও আছি। আর আমাদের একটাই অসুবিধে কী বলতো, আমাদের তোমাদের মিস্টার মণ্ডল কিন্তু গুড মর্নিং করে দিল তোমাদের।
Good morning.
আর সব থেকে বড় কথা কী বলো, মিস্টার মণ্ডল যেহেতু পুলিশ ডিপার্টমেন্টে আছে, ওরও একটা বিশাল চাপের মধ্যে আছে, দায়িত্ব ছিল সকালবেলা। কিন্তু ওই ঝড় মাথায় করে আমি ঘুম থেকে ওই কোনো রকমের দরজাটা দিয়েছি, ও বেরিয়ে গেছিলো অফিসে। অফিসে গিয়ে যা হয় আর কি, বিভিন্ন জায়গায় ফোর্স মুভমেন্ট করতে হয়, সেগুলো চলে গেছে বিভিন্ন জায়গায় উদ্ধার কার্যের জন্য, যেগুলো যে ডিজাস্টার পার্টি যায়, তো এদের অফিস থেকে কিন্তু এগুলো যায় বিভিন্ন উদ্ধার কার্যের জন্য। তো এগুলো এদের ডিপার্টমেন্টের ডিউটির মধ্যেই পড়ে। তো মিস্টার মণ্ডল এসছে, আবার টিফিন খেয়ে আবার চলে যাবে। আর আমার এখন কিন্তু সকাল সাড়ে সাতটা বা পৌনে আটটা হবে এখন। তো এখন কী বলো তো, আমরা কিন্তু খুব অন্ধকারের মধ্যেই আসছি। আর আমাদের জল সংকট খুব দেখা দিয়েছে, কেন কি আপাতত আমাদের ফ্ল্যাটে যে কজন আছি, যে কটা পরিবার আছি, মোটামুটি কয়েকজন গরমের ছুটিতে তারা বাচ্চাদের নিয়ে গেছে বাইরে, ট্যুরে গেছে। তো আমরা এখন কয়েকটা ফ্যামিলি আছি, হয়তো আমরা কিছুক্ষণ জল পাবো, তারপরে কিন্তু আর জলটা পাবো না। আর এর আগে দু হাজার একুশে যত সম্ভব মে মাসেই করে যখনই আসে এই ঝড়গুলো আমাদের মে মাস করেই আসছে, এটাও আমাদের মনে আছে। হয়তো বাইশ বা তেইশ তারিখ হবে, আমার ঠিক মনে নেই ডেটটা, বাইশ বা তেইশ তারিখ হবে মে মাসে আমফান হয়েছিল। আমফানের সময় কিন্তু আমাদের ভালো রকম একটা শিক্ষা দিয়ে গেছে, যে শিক্ষাটা আমরা পেয়েছি। আমাদের তখনও দুদিন লোডশেডিং ছিল না, লোডশেডিং ছিল সরি দুদিন লোডশেডিং ছিল। আর খুব ভয়াবহ পরিস্থিতির মধ্যে গেছে, প্রচুর গাছপালা আমাদের এখানে পড়ে ভেঙে একদম খুব খারাপ অবস্থা ছিল। আর বুঝতেই তো পারছো গ্রামের মানুষ কিন্তু হ্যাঁ দুদিন চার দিন লোডশেডিং হলে তারা কিন্তু পুকুরে জল ব্যবহার করে কিন্তু তারা থাকতে পারবে, আর মানে চলে যাবে তাদের দিনগুলো কোনো রকম। হয়তো তারা ধরো বাতি, হারিকেন এইসব জ্বালিয়ে দিনগুলো কাটিয়ে নিতে পারবে, কিন্তু শহরের মানুষের খুব অসুবিধা। এই জল জল ছাড়া তো চলে না না এক মুহূর্ত। জলটা আমাদের ভীষণ অসুবিধের এবং স্টোর করে রাখতে হয়, কারণ আমফান আমাদের ভালো রকম শিক্ষা দিয়ে দিয়ে গেছে, যার জন্য আমি বেশ কিছু জায়গায় জল কালকে বিকেল থেকেই আমি ধরে রেখেছি। জল না ধরে রাখলে এখন, আর যেহেতু আমফানের সময় দুদিন আমরা কারেন্ট ছিল না, তখন আমরা অতটা বুঝতে পারিনি, জল পরিমাণ খাওয়ার জলটা একটু ধরে রেখেছিলাম, আর বেশি অতটা স্টোর করতে পারিনি, সেইভাবে অতটা ব্যাপারটাকে গুরুত্ব দিইনি। কিন্তু যেহেতু এই রেমালের একটা প্রভাবটা পড়বে, আমরা সেই জন্য খুব সতর্ক হয়ে গেছি এবং সেইভাবে সতর্কতার সহিত আমি কিন্তু অনেক জায়গায় জল স্টোর করে রেখেছি, যাতে আমার যদি সেরকম যদি ইলেকট্রিক না আসে, এরকম তো হয়েছে না, যদি ইলেকট্রিক না আসে তো সেক্ষেত্রে আমি যাতে খাওয়া দাওয়া কিচেনের জন্য অল্প একটু তো লাগেই, বাথরুম এগুলো তো, টয়লেট এগুলো তো লাগেই, সাধারণত এগুলোর জন্য আমাকে জল স্টোর করে অনেক জায়গায় রাখতে হয়েছে। তো বাইরে প্রচুর ঝড় হচ্ছে, আর ঝড় বৃষ্টি একসাথেই হচ্ছে, জানালা খুলতে পারছি না, দেখছো তো সব অন্ধকারই আছি। আর এইদিকে জানলাটা আমি তোমাদের একটু খুলে দেখাই, দেখছো কি হয় বাবা, মানে রাখা যাচ্ছে না, এত ঝড়ের আওয়াজ, মানে কাঁচ ফাঁচ ভেঙে যাবে এরকম অবস্থা। আমি এইভাবেই আমরা আছি কাল থেকে, অন্ধকার এখনও। তবে ওইদিকে শুনছি গাছপালা পড়েছে প্রচুর, গাছপালা কাটছে, মানে কেটে উদ্ধার করছে, যদি যাতে ইলেকট্রিক্যাল দপ্তরের লোক কিন্তু কাজ করছে, আর ইলেকট্রিক দপ্তরের লোক যেহেতু কাজ করছে, আশা করি মনে হচ্ছে হয়তো এসে যেতে গেলে যেতে পারে। ইলেকট্রিক ইলেকট্রিক ছাড়া তো আমরা পারবো না সব কিছু যেটা হয় আমাদের সম্ভব না। এই জানলাটা তো এই জানলাটা তো একদমই খুলে যাচ্ছে না। আর এটা উত্তর দিকের জানলা, দেখছো? আমি তোমাদের একটুখানি করে দেখাচ্ছি কি হারে ঝড়ের দাপট, প্রচুর হারে কিন্তু ঝড় হচ্ছে। আর আমি জানলা দিয়ে দিচ্ছি কেন কি জানলা ভেঙে যেতে পারে। এর আগের বারে এই ঘরটা বসে আমাকে কিন্তু রাত্রির ভোর আমফানের সময় দু তিন ঘন্টা ধরে এই জানালাটা দিয়ে না পুরো জল চলে আসছিল, মানে সামলাতে পারানো যাচ্ছিল না, এতটাই অসুবিধার সহিত আমাদের জীবন কেটেছে। আমরা শহরের মানুষ ঠিকই, কিন্তু আমাদের যেমন সুবিধা আছে অসুবিধাও অনেক সময় আছে। আর সবথেকে বড় কথা কি জলের সমস্যা বেশি। আমরা হয়তো দুদিন চার দুদিন যদি ইলেকট্রিক না থাকে হয়তো আমরা বাতিল বা হ্যারিকেন এইসবে নিয়ে কিন্তু আমরা কাটিয়ে নিতে পারবো, কিন্তু জল জল ছাড়া মানুষের জীবন তো একদম অসম্পূর্ণ না। জল না থাকলে কোনো কিছু সম্ভব না, কোনো কিছু করতে পারবো না। সেইগুলো আমাদের খুব সতর্কতার সহিত থাকতে হয়। তো চলো তোমাদের কাছে ভিডিওটি এই জন্যই শেয়ার করছি, আমরাও কিন্তু শহরে থেকে আমরা কতটা অসুবিধার মধ্যে থাকি। আর এই যে দেখো, আর পাওয়ার ব্যাংকটা আছে বলে কিন্তু আমি ভিডিওটা শ্যুট করতে পারছি, না হলে হয়তো তোমাদের কাছে ভিডিওটা অত শ্যুট করতে নাও পারতাম। এই যে আমার পাওয়ার ব্যাংক আছে, পাওয়ার ব্যাংকটা আমি পাওয়ার চার্জ দিতে পারবো ফোনে, যার জন্য ভিডিওটা শ্যুট করছি। আর দেখি দাঁড়াও তোমাদের দেখাই বাইরের অবস্থাটা, দেখো কি অবস্থা, মানে দমকা হাওয়া আসছে আবার যাচ্ছে, ঝড় বৃষ্টি একই সাথে এখন এটা চলবে সারাদিন ঝড় বৃষ্টি চলবে, যেটা বুঝতে পার। দেখো কত জায়গা জল স্টোরের ব্যাপারটা দেখো, সব কিন্তু এরকম তোমাদের শেয়ার করিনি সব।
সব কিন্তু আমার এইভাবে কিন্তু জলটা স্টোর করে রেখেছি, কারণ আমফানে আমরা ভুগেছি, জল ছিল না, আমি খুব কষ্ট পেয়েছি, আমাদের পরিবার সবাই, খাওয়া দাওয়া হয়নি, কোনো রকমের সিদ্ধ ভাত খেয়ে কোনো রকমে কাটাতে হয়েছে। এইভাবে আমাদের জীবন যখন শহরের মানুষদের কিছু সুবিধা থাকলে কিছু অসুবিধা অবশ্যই আছে, সেটা জলের সমস্যা, খুব সমস্যা। ইলেকট্রিক না থাকলে আমরা একদমই জল পাবো না। আর আমাদের কি বল, গ্রামের মানুষ তবু পুকুর টুকুরে গিয়ে জলগুলো ব্যবহার করতে পারবে, আমাদের তো পুকুরে সেরকম ব্যবস্থা এখানে নেই। তো আমাদের ওই জলের ওপরই, আমাদের ট্যাঙ্কিতে ছ ছ হাজার লিটার জল থাকে, তো আপাতত মনে হচ্ছে দুপুর পর্যন্ত হয়তো পেতে পারি জলটা, যেহেতু অনেকে নেই ফ্ল্যাটে এখন, আর তারপরে হয়তো মনে হচ্ছে থাকবে না। আর এই যে আপাতত এখন জল আছে, আমি রান্নাটা করে নিচ্ছি ওই জন্য তাড়াতাড়ি। এই যে জলটা কিন্তু এখনও আছে, জলটা আছে বলেই আমি জলটা আছে বলেই আমি চেষ্টা করছি রান্নাটা খুব তাড়াতাড়ি করে নেবো। রান্না মানে যা হয় আর কি, একটু অল্প করে কিছু খাবার দুপুরের, আর রাতের যা হবে রাতে দেখা যাবে। এই যে এদিকে ভাতটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, ভাত দেখছো বাইরে কি হাওয়া, এরকম ভাত বসিয়েছি, আর হালকা হালকা কিছু ডাল সবজি ভাজা যা হয় আর কি টুকটাক করে নিচ্ছি রান্নাটা। তো চলো সবাই সাথে থাকো, সঙ্গে থাকো। এইভাবে তোমরা যদি আমার সাথে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের ভালোবাসা আমি অনেকটা দূর আগাতে পারবো। একমাত্র তোমরাই পারো আমাকে আগিয়ে নেওয়ার, নিয়ে যেতে। তো চলো সবাই সাথে থাকো। চল, এগুলো সব বোতলে জল ধরে রেখেছি, আপাতত এক দেড় দিন যদি কারেন্ট না আসে এইরকম চিন্তা ভাবনা করি। এই যে খাবার জল ধরে রেখেছি, আর এগুলো রান্না বান্নার জন্যে, এগুলো ঘোড়া বলো ডাবর বলো, কালো দেখা যাচ্ছে না খুব একটা, এইগুলো কিন্তু আমি সব স্টোর করে রেখেছি। কেন কি আমি আমফানের সময় আমরা খুব ভুগেছি, জল পাইনি, মানে জল এলে হাহাকার, দুদিন কারেন্ট ছিল না তখন, দুদিন কারেন্ট ছিল না, জলের হাহাকার পড়ে গেছে রীতিমতো। জল জল নিয়ে মানে চারি, আমাদের এখানে পুকুর নেই তো, যার জন্য খুব সমস্যা পড়েছি প্রত্যেকটা মানুষ, শুধু আমরা একা নয়, প্রত্যেকটা শহরের মানুষ যারা থাকে যেখানে যেখানে এই সমস্যাগুলো হয়েছে। আর এই যে সবই জল কিন্তু ধরা আছে। তোমাদের কাছে এটাই আমি শেয়ার করছি, শুধু গ্রামের মানুষ তো শুধু থাকে, এদের সব মানে যা আর কি স্টোর করে রাখার জায়গা সবই জল। এইভাবে কিন্তু আমরা এইবারে সতর্কতার সহিত চেষ্টা করেছি জলগুলোকে স্টোর করে রাখতে, যাতে আপাতত এক দেড় দিন যদি কারেন্ট না আসে মোটামুটি চালিয়ে নিতে পারবোই আর কি। আর বাথরুম টাথরুমে তো জল লাগে সবই জানো, আর হালকা হালকা সিদ্ধ ভাত করে খেতে গেলেও কিন্তু জল লাগে, হাত ধুইতে লাগে। কি
আর এই দিকে আমার আমাদের পিছনের বাড়ি দাদারা ছাদে উঠেছে জল ট্যাঙ্কির ঢাকনা উড়ে গেছে কিনা দেখার জন্য। আর গতবারে আমফানের সময় কিন্তু আমাদের জল ট্যাঙ্কির ঢাকনা উড়ে গিয়ে অন্যের ছাদে পড়েছিল। তো গাইস, আমি কিন্তু দুপুরে খাওয়া দাওয়া সেরে কিন্তু এখন তিনটে পঁচিশ আমি ছাদে চলে এসেছি বিকাল তিনটে পঁচিশে। আর এতটাই হাওয়া আর ঝড় বৃষ্টি প্রচুর পরিমাণে কিন্তু এখনও হচ্ছে, ঝড় বৃষ্টি থামার কোনো নাম নেই। আর যেটা খবর শুনতে পাচ্ছি তো সকাল থেকেই যেটা আপডেট পাচ্ছি, সুন্দরবন, বাসন্তী, গোসাবা, বকখালি এদিকের অবস্থা খুবই খারাপ। ওদিকে বিভিন্ন বিস্তীর্ণ এলাকায় খুব খারাপ অবস্থা চলছে এবং ওদিকে উদ্ধার কার্য চলছে, যেটা হয় আর কি। আর ঝড় হলে তো বেশিরভাগ ওইদিকেই এফেক্টটা বেশি পড়ে। আমাদের এদিকেও কলকাতা বা কলকাতা পার্শ্ববর্তী বিভিন্ন জেলাতে কিন্তু এটা হয়েছে। আর এতটাই মানে হাওয়া আর ঝোড়ো হাওয়া দিচ্ছে আর এতটাই বৃষ্টি হচ্ছে যে আমাকে ঠেলে ফেলে দিচ্ছে। আর এটা আমার যেহেতু পাঁচতলা, ছাদে আছি তো পাঁচতলা, যার জন্য হাওয়ার দাপটটা বেশি, আর এতটাই অসুবিধা হচ্ছে কিছু বলার নেই। এখন কখন ইলেকট্রিক আসবে, এখনো কিন্তু আমাদের কারেন্ট নেই, আমরা এই অবস্থায় আছি এখন।
তো তোমাদের ব্যাক ক্যামেরা দেখাবো তো বটেই। আর ওইদিকের অবস্থা আকাশের একই অবস্থা বলছে, একই অবস্থা থাকবে আজকে, এরকমই বৃষ্টি থাকবে রাত্রি পর্যন্ত। এবং এখনও আমাদের এখানে কারেন্ট এখনও কিন্তু আসেনি, আমরা অন্ধকারের মধ্যে এখনও আছি। জানি না আমার আজকে ভিডিও পাবলিশ করার কথা, আমি ভিডিও পাবলিশ করতে পারা, সোম বুধ শুক্র আমি ভিডিও পাবলিশ করি, তো সোম বুধ শুক্রের মধ্যে আজকে মনে হয় সোমবার যেহেতু আমি আমার ভিডিও পাবলিশ করার দিন, আর আজকে বাড়িতেও আসি এরকম ওয়েদারের জন্য, কিন্তু আমি ভিডিও পাবলিশ করতে মনে হয় পারবো না, কেননা এখনও পাওয়ার নেই, কারেন্ট নেই। যদি কারেন্ট আসে তো চেষ্টা করব। যাক, সবাই সাথে থাকো, সঙ্গে থাকো, তোমাদের কাছে এইভাবে আমি শেয়ার করছি আমার জীবনের, আমাদের লাইফ। আমাদের লাইফের যা যা ঘটছে সেগুলো চেষ্টা করছি তোমাদের কাছে তুলে ধরার। বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। চলো সবাই।
তো গাইস, আমার দেখা তিনটে ঝড়, ফণি, আমফান আর রেমাল। প্রকৃতি কি অদ্ভুত তাই না? কখন যে কি প্রকৃতি তার রূপ ধারণ করবে তা কেউ কিন্তু জানে না। প্রকৃতি তার নিজের মতো করেই চলবে, প্রকৃতির কাছে সবাইকে কিন্তু মাথা নত করতেই হবে। প্রকৃতি যে মানব জীবনের মধ্যে যে অসুবিধাগুলো দিচ্ছে তা মানব জীবনে মনে রাখা দরকার খুবই, কেন কি মানুষ যা খুশি তাই করবে প্রকৃতির উপর, প্রকৃতি তা কিন্তু সহ্য করবে না। আর এটা তো হবেই, প্রকৃতির উপর অনাচার করলে প্রকৃতিও কিন্তু মানব জীবনকে এই কষ্ট দেবে। তাই প্রকৃতি জানিয়ে দিচ্ছে তার দ্বারা সবকিছু সম্ভব। অতএব তোমরা কিন্তু মানব জীবন, তোমরা কিন্তু সতর্ক হও আর প্রকৃতির উপর কোনো অবিচার অনাচার করো না। যাই হোক, ভিডিওটা এইখানেই এন্ড করছি, আর ভিডিওটা টানছি না। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা like, comment and share, subscribe করে আমার পাশে থেকো বন্ধুরা। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করো। আমি যখন নতুন ভিডিও নিয়ে আসবো সবার আগে আসবে তোমাদের কাছে নোটিফিকেশন। যে যেখানে আছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বলে না তো কি love you all, take care, tata. পরবর্তীতে দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।